সময় কিন্তু এসে গেছে, আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরেই শুরু হচ্ছে বিশ্ব ক্রিকেটের সেই দুর্ধর্ষ ম্যাচ, যার জন্য অপেক্ষায় বসে আছে গোটা ক্রিকেট বিশ্ব। সেই ভারত বনাম পাকিস্তান ম্যাচ, সেই চরম রাইভেলরি, চরম উত্তেজনা, ফুল প্যাকড স্টেডিয়াম। খেলাটি হবে দুবাই স্টেডিয়ামে অবশ্যই, যেহেতু দুবাই খেলা হবে। আর আজকের ম্যাচটাকে চোখের সামনে রেখে ভারতের প্লেইং ইলেভেনে কিন্তু একটা পরিবর্তন অবশ্যই কিন্তু করা হচ্ছে। আর সেটাই বলবো আজকের এই ভিডিওতে তোমাদের, যে কোন পরিবর্তনটা প্লেইং ইলেভেনে হচ্ছে, কোন প্লেয়ারকে টিমে ঢোকানো হচ্ছে এবং কোন প্লেয়ার টিম থেকে বাদ পড়বে, তো সেটাই বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং, অন্তত আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের দেখতেই হবে যদি ভারতীয় ক্রিকেট ফ্যান হয়ে থাকো তো। যাই হোক, তো চলো প্রথমে আমরা দেখে নিই টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেনটা। রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী। হ্যাঁ বস, প্লেইং ইলেভেনে একটা পরিবর্তন আমি করেছি, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তীকে এনেছি রবীন্দ্র জাডেজার পরিবর্তে। আমার মনে হয় আজকের পিচে অন্তত বরুণ চক্রবর্তী মারাত্মক লেভেলের এফেক্টিভ হতে পারে, এটা কিন্তু আমার মনে হয়। ওই জন্য প্লেইং ইলেভেন আমি বরুণ চক্রবর্তীকে ইনক্লুড করেছি রবীন্দ্র জাডেজাকে বাদ দিয়ে। তোমরা আমার সঙ্গে কতটা একমত ভিডিও নিচে জানিও কমেন্টে। তোমাদের পছন্দের প্লেইং ইলেভেন এবং টিম ইন্ডিয়া আজকে জিততে পারবে তো, সেটাও কিন্তু ভিডিওর নিচে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।